কাউকে অথরিটি দিয়ে দেওয়া হয়নি। আপনি ইমানের কথা বলেন, আকীদার কথা বলেন, এদেশের অনেক লোক আছে, অনেক লোক আছে যার আকীদা ঠিক না। সুতরাং এগুলো নিয়ে আমরা কখনো কোনো বিতর্ক না করি। আল্লাহ এর থেকে আমাদের পরহেজ করে চলার তৌফিক দান করুন। কয়টা জিনিস সার্বজনীন? তাহলে আল্লাহ সবার, শুধু আপনার আল্লাহ না, আল্লাহ কিন্তু আমারও ভাগ আছে। আল্লাহ আপনার না, আল্লাহ আমারও ভাগ আছে। কথা ঠিক কিনা বলেন? আল্লাহ সবার, আল্লাহ হচ্ছেন রব, রব্বিল আলামিন, সমস্ত আলমের রব। তুমি যদি মঙ্গল গ্রহে যাও, সেই জায়গায় আল্লাহ তাআলা তোমার রব। দুই নম্বরে হলো মুহাম্মদ রাসূলুল্লাহ, ওয়া মা আরসালনাকা ইল্লা, বলেন ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা তাকে নিয়ে আল্লাহ তাআলা বলেছেন, হাবিব আপনি হলেন গোটা জগৎ সমূহের রব, মুহাম্মদ রাসূলুল্লাহ রহমত। আমার হিন্দু বৌদ্ধ খ্রিস্টান তাদের জন্য মুহাম্মদ রাসূলুল্লাহ রব, আকাশ আর বাতাসের জন্য মুহাম্মদ রাসূলুল্লাহ তিনি রহমত, আবার পশু পাখির জন্য মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমত। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল, পড়েন আমার সঙ্গে সবাই, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এই জগতের ভিতরে শান্তি ছিল না, রহমত ছিল না। জাহেলি যুগে মারামারি, কাটাকাটি, হত্যা, হিংসা ছিল। আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্তির বার্তা নিয়ে এলেন, শান্তির বাতাস নিয়ে পৃথিবীতে এলেন। এই জন্য রাসূলুল্লাহ হলেন রহমত। আমার নবী মায়ের পেটে থাকতে মায়ের জন্য রহমত ছিল। আমার নবীজি মায়ের পেটে আছে। ও গর্ভবতী মহিলারা, আমার রাজৈর এলাকার মায়েরা, বোনেরা, আমার নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহর মা যখন তার মা আমেনার পেটে তিনি যখন ছিলেন, হযরতে আমেনা বলতেন, আমি যখন কোন রাস্তা দিয়ে হেঁটে যেতাম, এক টুকরা মেঘ আমাকে ছায়া দিত। আমার পায়ের নিচে কোনো লোহা, আমার পায়ের নিচে কোনো কাঁটা, আমার পায়ের নিচে যদি কোনো এমন বস্তু যদি বাঁধত যেটা আমার পায়ের মধ্যে ব্যথা দেবে, কষ্ট দেবে, ওই জিনিসটা আমার পায়ের নিচে মোমের মতো নরম হয়ে যেত। আমি একজন গর্ভবতী নারী, আমি একজন গর্ভবতী নারী, ওই কুয়ার পানি অনেক নিচে, অনেক নিচে একজন গর্ভবতী পেটওয়ালা মহিলা, পেটের একটা জীবন্ত বাচ্চা, নিচের থেকে অনেক কিছু ভারী কিছু উঠানো তার জন্য কষ্টকর, একটা কল চিবানো তার জন্য কষ্টকর। জাহিলি যুগে কুয়ার মধ্যে পানি থাকতো অনেক নিচে পানি, খেজুরের সোবড়া দিয়ে পাকানো দড়ি, ওই দড়ি দিয়ে পানি তুলতে হতো।
হযরত আমেনা বলেন, আমি যখন ওই কুয়ার কাছে যখন যেতাম, পানি অনেক নিচে, পানি তোলার জন্য আমি যখন বালতিটা নিয়ে পানির দিকে যখন হাত বাড়াতাম, আমার মনে হতো পানিটা ফুলে ফুলে কুয়ার মুখের কাছে চলে আসছে। আমি হাত দিয়ে বালতি দিয়ে পানি তুলে নিতাম।